আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি তুরস্ক এবং তুরস্কের ওয়ার্ক পারমিট বিষয়ে আপনারা কিভাবে অল্প সময়ের মধ্যে যেতে পারেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, তুরস্ক দেশটি অনেকে Turkey নামেও পরিচিত। তুরস্কের সীমানা এশিয়া মহাদেশেও রয়েছে, ইউরোপ মহাদেশও রয়েছে। দুই মহাদেশ মিলে এই দেশটির ভৌগোলিক অবস্থান, যে কারণে তুরস্কের গুরুত্ব অনেক বেশি বিশ্বের মানচিত্রে। তুরস্কে আপনারা ওয়ার্ক পারমিট বিষয়, ভিজিট বিষয় গমন করতে পারবেন। তুরস্কে যারা যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। আমাদের কাছে কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, outdoor construction cleaner সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। তুরস্কের ভিসাটি প্রথমে আপনার জন্য ওয়ার্ক পারমিট ইস্যু হবে। ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পর আপনি নিজের হাতে বাংলাদেশে তুরস্কের যে দূতাবাস রয়েছে ঢাকাতে, সেখানে জমা করে Visa লাভ করতে পারবেন। তুরস্কের ভিসাটি আপনি ভিসার পরে পেমেন্ট দিয়েও আমাদের সাথে কাজটি করতে পারবেন। তুরস্কের Visa যারা লাভ করতে চান, পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করে আপনার ফাইলটি future world এর মাধ্যমে প্রসেসিং করে তুরস্কের নিশ্চিত Visa লাভ করে তুরস্কে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং তুরস্কের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।